সরকারের উদ্যোগ সঠিকভাবে বাস্তবায়িত হলে দেশে গরিব থাকবে না, প্রধানমন্ত্রী। ডলারের দর বৃদ্ধি, বিদ্যুতের দাম বাড়ার আভাস। সরকারি হাসপাতালে ক্যান্টিন ও ফার্মেসি থাকবে না। স্ত্রীকে কুপিয়ে হত্যার অভিযোগ, স্বামী আটক। আলমডাঙ্গা খাসকররা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাময়িক বরখাস্ত। মাগুরায় দু গ্রুপের সংঘর্ষ, আহত বিশ। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি মহিউদ্দিন সানি। শুনছিলেন দশ মের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। দেশের সবাই যেন নিজের পায়ে দাঁড়াতে পারে সেজন্য সরকার কাজ করে যাচ্ছে বলে উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, বহুমাত্রিক কর্মসূচি হাতে নিয়ে প্রত্যেক মানুষকে আর্থিকভাবে সচ্ছল করার জন্য কাজ করে যাচ্ছে সরকার। শুক্রবার গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার আওয়ামী লীগ কার্যালয়ে দাঁড়িয়ারকুল গ্রাম উন্নয়ন সমিতির সদস্যদের সঙ্গে মত বিনিময়কালে এসব কথা বলেন তিনি। দেশের সব সরকারি হাসপাতালের ভেতরে থাকা অবৈধ ক্যান্টিন ও ফার্মেসি অপসারণের নির্দেশ দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। বৃহস্পতিবার অধিদপ্তরের পরিচালক হাসপাতাল ও ক্লিনিকসমূহ ডাক্তার আবু হোসেন মোহাম্মদ মইনুল আহসান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ নির্দেশনা দেওয়া হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনায় নতুন করে কাউকে অনুমোদন না দেওয়ার সিদ্ধান্ত জানানো হয়। নির্দেশনায় আরও বলা হয়, সরকারি হাসপাতালের ভেতরে নতুন করে কোনো ফার্মেসি, ক্যান্টিন বা ক্যাফেটেরিয়ার অনুমতি দেওয়া যাবে না। এছাড়া ইতিমধ্যে স্থাপিত ফার্মেসি ও ক্যান্টিনের অনুমোদন নবায়ন না করার বিষয়ে সংশ্লিষ্টদের ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। ডলারের দর বৃদ্ধির কারণে বাড়বে বিদ্যুতের দাম, এমন আভাস দিয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। সেই সঙ্গে তিনি জানিয়েছেন, সংকট তৈরি হলে প্রয়োজনে রাজধানী ও আশপাশের এলাকায় লোডশেডিং করা হবে। শুক্রবার এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। দুই হাজার সাতাশ সালের মধ্যে বিদ্যুতের সংকট শতভাগ মিটবে এমন আশার কথা জানান প্রতিমন্ত্রী। এবার যশোরসহ আঞ্চলিক সংবাদ। শুক্রবার দুপুরে মাগুরার শ্রীপুর উপজেলার সাবিনগর গ্রামের বাসিন্দা ও গয়েশপুর ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান আব্দুল হালিম মোল্লা ও পরাজিত চেয়ারম্যান পদপ্রার্থী ইউসুফ মণ্ডল গ্রুপের মধ্যে এক রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। এতে উভয় গ্রুপের অন্তত বিশ জন গ্রামবাসী মারাত্মক আহত হয় এবং বেশ কয়েকটি বাড়িঘর ব্যাপক ভাঙচুর করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ঘটনাস্থল থেকে চারজনকে আটক করেছেন। শুক্রবার রেলগেট পাঁচ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ আয়োজিত যশোর সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী তৌহিদ চাকলাদার ফন্টু নির্বাচনী উঠান বৈঠকে বক্তব্য রাখেন শহর আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদ।
মেহেরপুরে সালেহা খাতুন নামে এক গৃহবধূকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। ধারণা করা হচ্ছে নিজেদের মধ্যে কলহের জেরে স্ত্রীকে কুপিয়ে হত্যা করেছে স্বামী এলাহি বক্স। এ ঘটনায় অভিযুক্ত স্বামীকে আটক করেছে police।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
চুয়াডাঙ্গার আলমডাঙ্গার খাসকররা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাপসির আহমেদ মল্লিক লালকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগ ইউপি শাখায় এক এ সংক্রান্ত আদেশ জারি করে। তার বিরুদ্ধে অভিযোগ, স্থানীয় এক প্রেমিক যুগলের গলায় জুতার মালা পরিয়ে তিনি মারধর ও চাঁদা দাবি করে। পরে এ ঘটনায় আলমডাঙ্গা থানায় মামলা দায়ের করা হয়। সেই মামলা আদালতে গৃহীত হয়। এ প্রেক্ষিতে চেয়ারম্যান তাপসির আহমেদ মল্লিক লালকে সাময়িক বরখাস্তের আদেশ দেওয়া হয়। এই ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।